আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা দুই বাগানের মালিক ও তার এক ইমানদার প্রতিবেশীর গল্প শুনব। মহান আল্লাহ তাআলা এক ব্যক্তিকে দুইটি আঙুর বাগান এবং অঢেল সম্পদ দান করেছিল। লোকটির ছিল একজন ইমানদার সৎ প্রতিবেশী, সে ছিল গরিব। তো একদিন সেই বাগানের মালিক তার ইমানদার গরিব প্রতিবেশীকে বলে, আরে ভাই, তুমি কেমন আছো? সে তখন উত্তর দেয়, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এ কথা শুনে সে তখন অট্ট হাসিতে ফেটে পড়ে। সে বলে, তুমি কই ভালো আছো? তোমার চাল চলার খবর নেই, তুমি খেয়ে না খেয়ে আছো, এভাবে কি ভালো থাকা যায়? আর আমার দিকে তাকাও, দেখো আমার কি বিশাল বাগান, কত সম্পদ, কত জনবল। অতঃপর সে তার প্রতিবেশীকে নিয়ে বাগানে ঢোকার সময় অহংকার করে বলতে থাকে, আমার মনে হয় আমার এই বাগান কখনোই ধ্বংস হবে না, আমার সম্পদ কখনোই নিঃশেষ হবে না, এমনকি আমার মনে হয় কখনো কিয়ামত হবে না। আর যদি কিয়ামত হয়ও, যদি আমাকে আমার প্রভুর সামনে যেতেই হয়, তাহলে আমি সেখানেও এর চেয়ে অনেক উৎকৃষ্ট জিনিস পাব, কেননা আমি প্রভুর প্রিয় বলেই তিনি দুনিয়াতে আমাকে এত সম্পদ, এত নিয়ামত দিয়েছেন। এই ব্যক্তি নিজের বিত্ত, বৈভব এবং সম্পদ নিয়ে গর্ব অহংকার করত, অন্যকে তুচ্ছ মনে করত এবং আখিরাতকে অস্বীকার করত। তখন তার প্রতিবেশী বলল, তুমি কি সেই সত্তার সাথে কুফরি করছো যিনি তোমাকে প্রথমে মাটি, তারপর শুক্রবিন্দু থেকে সৃষ্টি করেছেন এবং তোমাকে সুস্থ সবল মানুষ বানিয়েছেন এবং তোমাকে অনেক নিয়ামত দিয়েছেন? আমি আমার প্রভুর সাথে কখনো কাউকে শরিক করি না। তুমি যখন বাগানে প্রবেশ করলে তখন কেন বললে না যা আল্লাহ যা চান তাই হন, তার ক্ষমতার অধীনেই সব কিছু? তুমি যদি মনে করো যে আমার চেয়ে তোমার সম্পদ, সন্তান ইত্যাদি বেশি, তাহলে মনে রেখো আমার প্রতিপালকের পক্ষে অসম্ভব নয় তোমার বাগানের চেয়ে উৎকৃষ্ট জিনিস আমাকে দান করবেন, আর আসমানি গজব পাঠিয়ে তোমার সবগুলো ধ্বংস করে দিবেন। তোমার যে নহর আছে তার পানিগুলো বিলীন হয়ে যাবে, তুমি খুঁজেও পাবে না। কিন্তু সে উপদেশ শুনল না। আল্লাহর কি মহিমা, যেই ব্যক্তি তার নিজের ধন সম্পদ, বাগান ইত্যাদি নিয়ে গর্ব করত, আল্লাহর সাথে শরিক করত, আল্লাহর সাথে কুফরি করত, একদিন হঠাৎ তার উপর আল্লাহর আযাব নেমে আসলো। একদিন সকালে সে বাগানে ঢুকে দেখল তার পুরো বাগান মাচান সহ ধসে আছে, তার নহরগুলো পানি শুকিয়ে গেছে, সে কোনো কিছুই রক্ষা করতে পারল না। সে তখন আফসোস করে বলতে লাগলো, হায়, আমি যদি আমার প্রভুর সাথে কাউকে শরিক না করতাম, তার সাথে কুফরি না করতাম, কিন্তু তখন করার কিছুই ছিল না। এই দুই ব্যক্তির ঘটনা থেকে আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে।
ধন সম্পদ এইভাবে মানুষকে অনেক সময় বিপদগামী করে ফেলে। যে রব্বুল আলামিন মানুষকে ধন সম্পদ দান করে, তাকে ভুলে মানুষ তার সাথে বিরোধিতায় লিপ্ত হয়, অহংকার করে। যেখানে নিয়ামত পেয়ে আরও বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করার কথা, সেখানে তারা নিয়ামতের শুকরিয়া আদায় করে না। এই দুনিয়াতে মানুষ কত অসহায়, তারপরও মানুষ কত গর্ব, কত বড়াই করে, কিন্তু আখেরাতে কেউ অন্যায় করে ছাড় পাবে না। মক্কার কাফের সর্দারদের অবস্থা এমন ছিল, তারা তাদের অর্থ সম্পদ জনপদ নিয়ে তারা বড়াই করত। তারা মুসলমানদেরকে বলতো গরিব, তাদের সাথে এক মজলিসে আমরা বসতে পারি না। মহান আল্লাহ তাআলা তাদের দৃষ্টান্ত দিয়েই এই দুই ব্যক্তির ঘটনা সূরা কাহাফের ৩২ থেকে ৪৪ নম্বর আয়াতে বর্ণনা করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন থেকে শিক্ষা নিয়ে জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।